রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকে আপনাদের রিকোয়েস্টের ভিডিও চলে এসেছে। কয়েকজন বোন আমাকে বেশ কিছুদিন থেকে কমেন্ট করছে যে দিদি ভাই ঘটি হাত কাটিং এবং সেলাই দেখান। তো আমি আজকে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে নিয়ে চলে এসেছি। তো যারা নতুন তারাও দেখো, তোমাদের যদি হেল্পফুল হয় অবশ্যই আমাকে সাপোর্ট করো, একটু পাশে থেকো, তাহলেই হবে। তো যাই হোক, আমি এখানে দেখুন একটা নর্মাল ব্লাউজ পিস দিয়ে, যেটা শাড়ির ব্লাউজ পিস বেরোয় 80 থেকে 85 সেন্টিমিটার, তো সেখান থেকে আমি বডির পার্ট বের করে রেখেছি। আর এটা কিন্তু হাত কাটিং করব। তো তার আগে আমি এই পার্টটুকু কেটে রাখছি, এই পার্টটুকু কিন্তু এক্সট্রা করে বসাতে হয়। তো একটু দেখে নাও ভালো করে। আর এই যে রয়ে গেল এই কাপড়টুকু, এটা দিয়ে কিন্তু আমি হাত কাটিং করব। আর এবার আমি আগে এটা রেখে দেবো, আগে আমি লাইলিন পার্টটা কেটে নেব, যেটা লাইলিনের 80 সেন্টিমিটার কাপড় নিয়েছিলাম, তো সেখান থেকে। তো এখানে হাফ ইঞ্চি কাপড় সামনের মার্জিনের জন্য দাগ দিয়ে নিচ্ছি, যাতে সেলাইয়ের সময় অসুবিধা হয় না, ভালো হয় আর কি। তো এখানে 3.5 ইঞ্চির পাটটুকু মেপে দেখলাম। তো এখানে আমি 3.5 ইঞ্চিতে দাগ করছি, এটা হচ্ছে তোমাদের বোঝানোর জন্য। এখানে কিন্তু পাড় বসবে। আর এখানে টোটাল হাতের মাপ আছে 8.5 ইঞ্চি। তো সামনে তো হাফ ইঞ্চিতে দাগ দিয়েছি মার্জিনের জন্য, আরও হাফ ইঞ্চি কাঁধের সঙ্গে অ্যাটাচ করার জন্য নিয়ে নিচ্ছি। টোটাল মাপ নিচ্ছি 9 ইঞ্চি। আর ডাউন দিলাম এখানে 3.5 ইঞ্চিতে। আর মোহরির মাপ নিচ্ছি 10-এর অর্ধেক। আর মহলের মাপ নিচ্ছি আমি 7 ইঞ্চি 1 সুত। তো এবার দেখুন এই যে মোহরির মাপের কাছে 9টা রেখেছি, আর উপরে কিন্তু ডাউন দিচ্ছি 3.5-এ। তো 3.5-এ ডাউন দিলাম কেন, এটা কিন্তু নর্মাল একটা ব্লাউজের হাত কাটিং করার জন্য। তো এবার আমি শেপ কাটার স্কেলে এভাবে শেপ দিয়ে নিলাম। আর এখানে কিন্তু এটা কিন্তু নর্মাল একটা ব্লাউজের হাত কাটিং, যেমন রেগুলার করে থাকি ব্লাউজের হাত কাটিং সেটাই। আর ঘটি হাতের জন্য কিন্তু আমি এখানে আরও হাফ ইঞ্চিতে নিচে ডাউন দিয়ে নিচ্ছি। এই দেখুন আরও হাফ ইঞ্চিতে ডাউন দিয়ে নিলাম। একটু ডিপ করে নিয়ে নিচ্ছি চক দিয়ে, যাতে তোমরা বুঝতে পারো। আর এখানে কিন্তু আমি স্কেল দিয়ে আরও মার্জিনের কাপড়টা নিয়ে নিলাম। তো এবার কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো যেমন আছে তেমন করে কাটিং করে নিচ্ছি। তো এবার মাপটা দেখুন, মাপটা কত আছে। এখানে টোটাল মাপ রয়ে গেল 9.5 ইঞ্চি, 8.5 ইঞ্চি হাতের লম্বা আর 1 ইঞ্চি এক্সট্রা মার্জিনের জন্য। তো 9.5 নিচে রেখে দিলাম দেখুন, আর উপরে কিন্তু 4 ইঞ্চি হয়নি, 3.75 মতো হয়েছে। তো আমি এখানে 4 ইঞ্চি ডাউন দিব, তার জন্য আরও একটু কেটে নিচ্ছি।
আর এখানে কাট লাগিয়ে নেব। কাট লাগিয়ে কিন্তু অবশ্যই নেবেন, তাহলে সেলাই করার সময় কোনো ঝামেলা থাকে না। আর রইল বাকি তালপাতের কথা, তো তালপাত তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তো এখানে আমি হাফ ইঞ্চি মতো ওই যে মিডিল বরাবর হাফ ইঞ্চি করে এভাবে শেপ দিয়ে নেব, যাতে ফিটিংস হয়। একটু রোগা পাতলা তো, তার জন্য একটু ফিটিংস যাতে হয় তার জন্য আমি নিচ্ছি হাফ ইঞ্চি নিলাম। তোমরা কিন্তু এখানে দিতেও পারো নাও দিতে পারো, আর দিলে ভালো হয় আর কি। এবার মেন ফেব্রিকটা কেটে নিব। যদি আমি এইভাবে ভাঁজ দিচ্ছি দেখুন, এইভাবে ভাঁজ দিলে কিন্তু আমার এই যে আরমহলের কাছে জোড়া পড়বে, তো তোমাদেরকে হয়তো বোঝাতে পারবো না। তো তার জন্য আমি কি করব, এখানে কিন্তু আমার কুচির কাপড় রইলো না বেশি, আর ওইদিকে জোড়া পড়বে, তার কারণে এইভাবে ভাঁজ দেবো না, এইভাবে নেব। একটু মানে আরও ছোটো করে ভাঁজটা দিচ্ছি যাতে আমার লম্বাতে বেশি কাপড় লাগবে না তার জন্য। আর লাইলিনটাও ভাঁজ করে নিয়েছি তোমাদের বুঝতে যাতে সুবিধা হয়। দেখুন দেখো। তো যাই হোক, আমি 5.5 ইঞ্চি এখানে কুচির কাপড় নিচ্ছি। তোমরা যদি বেশি কুচি রাখতে চাও তাহলে কিন্তু 6, 6.5 ইঞ্চি কুচির কাপড় নিতে পারো। কাস্টমার বলেছে অল্প করে কুচি দিতে, হালকা করে ঘটি করবে তার জন্য। এবার লম্বা যেটা রয়ে গেল আমার, এই যে 3 ইঞ্চিতে কিন্তু আমি এখানে কাপড়ের ভাঁজটা, লাইলিনের ভাঁজটা দিয়েছিলাম। আর এই যে মেন ফেব্রিকটা কিন্তু আমি ওই ঝুল থেকেও হাফ ইঞ্চি বাড়তি করে কেটে নিচ্ছি। প্রায় লাইলিনটা যেখানে 3 ইঞ্চি বরাবর থাকবে সেই পর্যন্ত কেটে নেবেন। তো আমি 3 ইঞ্চির মতো বাড়তি কেটে নিয়েছি। তো দেখুন আমি কিন্তু এটা করে নিয়েছি। আর এবার আমি কাপড়ের ভাঁজটা কেটে নেব। তো আমার এটা কমপ্লিট হয়ে গেছে কাটিং করা। তো একটু খুলে দেখিয়ে দিই কী রকম হবে। তো দেখুন যেখানে আমি কুচি দিব সেইটুকু 3 ইঞ্চি বাদ দিয়ে, 3 ইঞ্চি লম্বা বাদ দিয়ে আমি কিন্তু এখানে কুচি বসাবো। তো একটু ভালো করে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে। আর এখানে কিন্তু আমার পাটটুকু বসবে। তো এবার আমি সেলাই করে একটু দেখিয়ে দিই। তো দেখুন যেখানে আমি আড়মহলের মাপ দিয়েছি, কাট লাগিয়েছি, সেটা কিন্তু বরাবর সেট করে নেব। আর যেটা বাড়তি কাপড় সেটাই কিন্তু আমি এখানে কুচি দেব। তো এবার ধীরে ধীরে কুচিগুলো তোমরা দিয়ে নেবে, ছোটো ছোটো প্লেট দিবে, তাহলে কিন্তু ভালো লাগবে দেখতে। তো মিডিলটা আমি এইভাবে রাখবো, রেখে যেখানে কাপড়ের মিডিল ভাঁজ ছিল সেখানে যেটা জয়েন্ট সাইডটা ছিল সেই সাইডটা মিডিলে রেখে দিলাম। দিয়ে এবার পিন আপ করে একটা পিন দিয়ে আটকে নেব। তোমরা কিন্তু একটা একটা করে কুচি দিয়ে পিন দিয়ে আটকে নেবে, তাহলে কিন্তু সেলাই করতে সুবিধা হবে।
আর তোমাদেরকে বোঝাতে আমার একটু অসুবিধাই হচ্ছে, কারণ আমার মুখে এখনও ইনফেকশন আছে, অ্যালার্জি হয়ে গেছে চোখে মুখে, আর কথা বলতেও খুব অসুবিধা হচ্ছে আমার। তো যাই হোক, আমি এইভাবে কুচিগুলো দিচ্ছি। তো কীভাবে কুচিগুলো দিচ্ছি একটু খেয়াল করো। আর যখন আবার উপরে কুচি দিব তখন কিন্তু আবার আলাদা হয়ে যাবে, তো একটু খেয়াল করো। আমার দিকে কিন্তু কুচিগুলো আসছে, এটা কিন্তু খেয়াল করো। এবার দেখো এই দিকেও কিন্তু আমি কুচিগুলো দেব আমার দিকেই। আর এই যে মাঝখানে কাট লাগিয়েছি, তো এখানে 3 ইঞ্চি মেপে নেব, এদিকেও আমি 3 ইঞ্চি মেপে নেব। তো এবার কুচিগুলো কি করব, যাচ্ছিল তো ওই দিকে এদিকে, তো আমি এবার এই দিকে নিয়ে আসবো কুচিগুলো। তাহলে কি হবে, কুচিগুলো এক দুবার ব্লাউজটা পরার পরে শার্ট হয়ে যাবে না, মানে চিপকে যাবে না একদম কাপড়ের সঙ্গে, একটু মানে ফোলানোই থাকবে আর কি। তো এটা কিন্তু খেয়াল রেখে তোমরা কাজ করো। আর এই বড় ভিডিওগুলো সবাই দেখতে চায় না, কারণ শর্ট ভিডিওতে মনে করে যে খুব তাড়াতাড়ি ভিডিওটা দেখা হয়ে যাচ্ছে, সবগুলো জানা হয়ে যাচ্ছে, তা কিন্তু নয়। তোমরা বড় ভিডিওগুলো দেখো, যারা নতুন কাজ শিখছো তারা। আর যেটা জানার থাকবে সেটা কমেন্টে জানিও, আমি রিপ্লাই দিয়ে দেবো অবশ্যই। আর নতুন কিছু দেখার থাকলে সেটাও জানিও, অবশ্যই নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। আর আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেলাই বিষয়ে সেটুকু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই, এইটুকু মাথায় রেখো, আমি কিন্তু তোমাদের সঙ্গে আছি। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর যারা নতুন আমার পেজটিকে এখনও ফলো করোনি তারা কিন্তু আমার পেজটিকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো আমি এখানে পাটটুকু বসাবো কীভাবে, এই পাটটুকু কিন্তু এইভাবে বসাবো, এই যে সোজা কাপড়ের উপর লাইনিংটা কিন্তু এইভাবে বসালাম। একটু দেখে নাও, যদি না বুঝতে পারো বারবার একটু স্কিপ করে পেছনে গিয়ে আবার দেখো। এই দেখো, এবার কি করব, লাইনিংয়ের দিকে আমি মার্জিনটা রেখে আমি চাপ সেলাইটা দিয়ে নেব। এবার চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার আর একটা এইভাবে পলট দিয়ে আর একটা সেলাই দিয়ে নেব, চাপ সেলাই, ফিনিশিং চাপ। এবার দেখো এই মার্জিনটা এখানে একটু পলট দিয়ে মার্জিনটা ভেতরে করে নিয়ে এখানে একটা ফিনিশিং চাপ দিয়ে নেব। দিলেই কিন্তু আমার ঘটি হাতা ব্লাউজ কমপ্লিট হয়ে যাবে। তাহলে বুঝতে পারবে কত সুন্দর ফিনিশিং এসছে। এরকম করে কাজ করে দেখো কেমন হচ্ছে তোমাদের, তারপরে আমাকে জানিও কেমন হয়েছে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গেল। তো আমার এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবে। তাহলে আবার নতুন ভিডিও নিয়ে আসার সাহস পাবো। টাটা।